ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের পাশে নতুন মডেলের ডাইনিং টেবিলের মডেলগুলি নিয়ে। স্ক্রিনে লক্ষ্য রাখুন, দারুণ মডেল নিয়ে চলে আসলাম আজকে আপনাদের পাশে। নিত্য নতুন ডিজাইনগুলি যদি প্রতিনিয়ত দেখতে চান আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, অসংখ্য মডেল পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আজকে ডাইনিং টেবিলের ডিজাইনগুলি আপনাদের কাছে অনুরোধ থাকবে দেখার জন্য। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। বাজারে বিভিন্ন কাঠ কিনতে পাওয়া যায়, কাঠ যাচাই করে আপনারা ফার্নিচারগুলি বানাবার চেষ্টা করবেন। স্ক্রিনে যে ডাইনিং টেবিলগুলি দেখতে পাচ্ছেন বিভিন্ন কাঠের তৈরি এই ডাইনিং টেবিলগুলি বিভিন্ন কাঠ দিয়ে বানানো হয়েছে একটা ডাইনিং টেবিল। আপনাদেরকে আমি বলবো আপনারা যাচাই করবেন কোন কাঠটি ভালো কোন কাঠটি ভালো না। একটি ভালো মানের কাঠ ইউজ করার চেষ্টা করবেন আপনাদের ফার্নিচারে, দীর্ঘ সময় যাতে ইউজ করতে পারেন একটি ফার্নিচার। আপনাদের কষ্টের টাকাটি যাতে বিফলে না যায়, অথচ কষ্টের টাকাটি যাতে নষ্ট না হয়। বুঝে চিন্তা করে তারপরে দিয়ে পরামর্শ নিয়ে, নিজে যদি একটু যদি না বুঝেন তাহলে মিস্ত্রির কাছ থেকে পরামর্শ নেবেন কী কাঠ দিয়ে ফার্নিচারগুলি বানালে ভালো হবে, অথচ লাইফ টাইম হিসাবে একটি ফার্নিচার আপনারা ইউজ করতে পারবেন। আর যদি আপনাদের যদি কারো কাছে যদি না জানতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এ টু জেড ফার্নিচারের বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব। এক ভাই আমাকে কমেন্ট করে বলেছিল, আমি মেহগনি কাঠ দিয়ে আমি একটি ওয়াল ক্যাবিনেট বানিয়েছিলাম, সেই ক্যাবিনেটটি ছয় মাস পরে গুনে ধরে ফেলেছিল, গুনে ধরে বিভিন্ন কান দিয়ে মানে কেয়ে ফেলেছিল। আমি বলেছি আপনি মেহগনি কাঠ দিয়ে আপনি ফার্নিচারটি বানালেন ঠিক আছে, মেহগনি কাঠে যদি ফল থাকে হান্ড্রেড পারসেন্ট গুনে ধরবে। ছয় মাস আপনার গেছে, বেশি গেছে, তিন চার মাসে গুনে ধরার সম্ভাবনা বেশি থাকে। মেহগনি কাঠে আপনারা ফল ইউজ করবেন না যদি কোনো ফার্নিচার যদি বানাতে চান মেহগনি কাঠ দিয়ে। মেহগনি কাঠ ছাড়া বিভিন্ন কাঠ আপনি পেয়ে যাবেন বাজারের মধ্যে ফার্নিচারের জন্য। এইসব কাঠগুলি আপনারা বাছাই করেন, আপনাদের ফার্নিচার যাতে দীর্ঘ সময় যাতে ইউজ করতে পারেন, ভালো মানের কাঠ ইউজ করার চেষ্টা করবেন। আপনাদের যদি কম দামি কাঠ দিয়ে যদি একটি ফার্নিচার বানান, সেই কাঠের মধ্যে ফল না থাকাটাই ভালো হবে। যদি ফল থাকে তাহলে অল্প সময়তেই আপনাদের এই ফার্নিচারে গুণে ধরার সম্ভাবনাটাই অনেক বেশি থেকে যায়। কিছু কিছু কাঠ আছে যে কাঠের মধ্যে ফল থাকলেও আপনারা তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ বছরের ভিতরে গুনে ধরবে না, পোকামাকড়ে নষ্ট করতে পারবে না। অল্প কিছু ফল থাকলে কিচ্ছু হবে না। সেই পরামর্শটা নিতে হলে আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন অল্প ফল থাকলে কোন ফার্নিচারে গুনে ধরে না, কী কাঠ দিয়ে বানালে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।